নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব প্রেমের এবং বিদ্রোহী kobi Kaji Najrul Ishlamer byathar dan। অনেক দিন পরে তোমার বুকে ফিরে এসেছি। আহ মাটির মা আমার, কত ঠান্ডা তোমার কোল। আজ শূন্য আঙিনায় দাঁড়িয়েই প্রথমেই আমার মনে পড়ছে জননীর সেই স্নেহ বিজড়িত চুম্বন আর অফুরন্ত অমূলক আশঙ্কা। আমায় নিয়ে তার সে ক্ষুধিত স্নেহের বেকুল বেদনা, সেই ঘুম পাড়ানো সরল ছড়া, ঘুম পাড়ানি মাসে পেশি ঘুম দিয়ে যেও, বাটা ভরে পান দিব গাল ভরে খেও। আরও মনে পড়ছে আমাদের মা ছেলের শত অকারণ আদর আবদার, সে মাছ কোথায়? দু একদিন ভাবি হয়তো মায়ের এই অন্ধ স্নেহটাই আমাকে আমার এই বড় মা দেশটাকে চিনতে দেয়নি। বেহেশতে হতে আবদারে ছেলের কান্না মা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এ আমি নিশ্চয়ই করে বলতে পারি যে মাকে হারিয়েছি বলেই মাতৃস্নেহের ওই মস্ত শিকলটা আপনা হতে ছিঁড়ে গিয়েছে। আজ মার চেয়েও ময়সী আমার জন্মভূমিকে চিনতে পেরেছি। তবে ইও আমাকে স্বীকার করতে হবে, মাকে আগে আমার প্রাণ ভরা শ্রদ্ধা ভক্তি ভালোবাসা অন্তরে অন্তর থেকে দিয়েই আজ মার চেয়েও বড় জন্ম জন্মভূমিকে ভালোবাসতে শিখেছে। মাকে আমি ছোট করছি না, ধরতে গেলে মাই বড়ই। ভালোবাসতে শিখেছেন তো মা, আমার প্রাণে স্নেহের সুরধ্বনি বইয়েছেন তো মা, আমাকে কাজে অকাজে এমন করে সাড়া দিতে শিখেছেন যে মা, মা পথ দেখেছেন আর আমি চলেছি সেই পথ ধরে। লোকে ভাবছে কি খামখেয়ালি পাগল আমি, কি কাটা পড়া ধ্বংসের পথে চলেছি আমি, কিন্তু আমার চলার খবর মা জানতেন, আর সে কথা শুধু আমি জানি। আমায় লোকে ঘৃণা করছে, আহা আমি ওই তো চাই। তবে একটা দিন আসবেই যেদিন লোকে আমার সঠিক খবর জানতে পেরে দুফোঁটা সমবেদনা অশ্রু ফেলবেই ফেলবে, কিন্তু আমি হয়তো তার দেখতে পাবো না। আর তা দেখে অভিমানী স্নেহে বঞ্চিতের মতো আমার ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না আসবে না। সেদিন হয়তো আমি থাকবো দূর কান্নার সুদূর পারে। আচ্ছা মা, তুমি তো মরে শান্তি পেয়েছ, কিন্তু এ কি অশান্তির আগুন জ্বালিয়ে গেলে আমার প্রাণে? আমি চিরদিনেই বলেছি না না, আমি এ পাপের বোঝা বইতে পারবো না, কিন্তু তা তুমি শুনলে কই? সে কথা শুধু হেসেই উড়িয়ে দিলে, যেন আমার মনের কথা সব জানো আর কি। এই যে বেদরাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেলে, এর জন্য দায়ী কে? এখন যে আমার সকল কাজেই বাধা, কোথাও পালিয়েও যে টিকতে পারছি না। আমি আজ বুঝতে পারছি মা, আমার এই ঘর ছেড়া উদাস মনটার স্থিতির জন্যই এই পুষ্প শিকলটা তোমার চিরবিদায়ের দিনে নিজের হাতে আমায় পরিয়ে গিয়েছ। ওই মালাই তো হয়েছে আমার জ্বালা। লোহার শিকল ছিন্ন করবার ক্ষমতা আমার আছে, কিন্তু ফুলের শিকল দলে যাওয়ার মতো নির্মম শক্তি তো নেই আমার। যা কঠোর তার উপর কঠোরতা সহজেই আসে, কিন্তু যা কোমল পেলব নমনীয় তাকে আঘাত করবে কে? তারই আঘাত যে আর সইতে পারছি না। হতভাগিনী বেদরা, সে কথা কি মনে পড়ে? সেই মায়ের শেষ দিন, সেই নিদারুণ দিনটা, মায়ের শিওরে মরণের দূত মেলার মুখে অপেক্ষা করছে। বেদনা পুলত তার মুখে একটা নির্বিকার তৃপ্তির অবস্থায় ক্রমেই ঘনিয়ে আসছে। জীবনের শেষ রুধিরটুকু অশ্রু হয়ে তোমার আর আমার মঙ্গল ইচ্ছায় আমাদের আনন্দ শিরে চুয়ে পড়ছে। মার পুতসে শেষের অশ্রু বেদনায় যেমন উত্তপ্ত শান্ত স্নেহভরা আশিসে তেমন স্নিগ্ধ শীতল। তোমার অযত্নে ধোয়া কালো কোকড়ানো কেশের রাশ আমাকে শুদ্ধ ঝেপে দিয়েছে, আর তার অনেকগুলো আমাদের অশ্রু জলে সিক্ত হয়ে আমার হাতে গলায় জড়িয়ে গিয়েছে। আমার হাতের উপর কচি পাতার মতো তোমার কোমল হাত দুটি ধুয়ে মা অশ্রুজড়িত কণ্ঠে আদেশ করছেন, দাঁড়া, প্রতিজ্ঞা কর, বেদরাকে কখনো ছাড়বি না। তারপর তার শেষের কথাগুলো আরও জড়িয়ে ভারী হয়ে এলো। ইয়ার কেউ এর আর কেউ নেই যে বাপ, এই অনাথ মেয়েটাকে যে আমি এত আদুরে আর অভাগিনী করে ফেলেছি। সে কি ব্যথিত বেকুল আদেশ, গভীর স্নেহের সে কি নিশ্চিত নির্ভরতা। তারপরে মনে পড়ে বেদরা, আমাদের সেই কিশোর মর্মতালে একটু একটু করে ভালোবাসার গভীর দাগ, গাঢ় অরুণিমা, মুখোমুখি বসে থেকেও হৃদয়ের সেই বেকুল কান্না মনে পড়ে কি সে সব বেদরা? তখন আপনি মনে হতো এই পাওয়ার ব্যথাটাই হচ্ছে সবচেয়ে অরুণদূত। তা না হলে সাজের মৌন আকাশতলে দুজনে যখন গোলেস্থানের আঙুর বাগিচায় গিয়ে হাসতে হাসতে বসতাম, তখন কেন আমাদের মুখের হাসি এক নিমেষে শুকিয়ে গিয়ে দুটি দুটি প্রাণ গভীর পবিত্র নীরবতায় হয়ে উঠত। তখনও কেন অবুঝ বেদনায় আমাদের বুক মুহুর্মুহুর কেঁপে উঠত, আখির পাতায় পাতায় অশ্রুর শিকার ঘনিয়ে আসত। আজ সেটা খুব বেশি করেই বুঝতে পেরেছি বেদরা, কেননা এই যে জীবনে অনেকগুলো দিন তোমার বিরহে কেটে গেল, তাতে তোমাকে না হারিয়ে আরও বড় করে পেয়েছি। তোমায় যে আমি হারিয়েছিলাম সে তোমাকে এত সহজে পেয়েছিলাম বলেই। বিরহের ব্যথায় জানটা যখন পিয়া পিয়া বলে ফরিয়াদ করে মরে, তখন আনন্দটা এত তীব্র যে তা একমাত্র বিরহের বুকই বোঝে, তা প্রকাশ করতে আর কেউ কখনো পারবে না। দুনিয়ার যত রকম আনন্দ আছে তার মধ্যে এই বিচ্ছেদের ব্যথাটাই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দময়। আর সেই দিনের কথাটা, সেদিন বাস্তবিক সেটা বড় আঘাতের মতোই প্রাণে বেঁধেছিল। আমার আজও মনে পড়ছে সেদিন ফাগুন আগুন জ্বালিয়ে দিয়েছে আকাশে বাতাসে, ফলে ফুলে পাতায়, আর সবচেয়ে বেশি করে তরুণ তরুণীদের বুকে। আঙুরের ডাসা থোকাগুলো রসে আর লাবণ্যে ঢলঢল করছে। পরিস্থানের নিটোল স্বাস্থ্য সরসী বাদশাজাদিদের মতো নাশপাতিগুলো রাঙিয়ে উঠেছে সুন্দরীদের সরম রঞ্জিত হিঙুল গালের মতো। রসপ্রাচুর্যের প্রভাবে ডালিমের দানাগুলো ফেটে ফেটে বেরিয়েছে কিশোরীদের অভিমানে স্ফুরিত টুকটুকে অরুণ আদরের মতো। পেস্তার পুষ্পিত খেতে বুলবুলিদের নওরোজের মেলা বসেছে। আড়ালে আগডালে বসে কোয়েলার দোয়েল বধূর গলা সাদার ধুম পড়ে গিয়েছে। কি করে তারা ঝঙ্কারে ঝঙ্কারে তাদের তরুণ স্বামীদের মশগুল করে রাখবে। উদ্দাম দক্ষিণ হাওয়ার সাথে ভেসে আসা একরাশ খুশবুর মাদকতায় আর নেশায় আমার বুকে তুমি ঢলে পড়েছিলে। সিরাজ বুলবুলের দিওয়ান পাশে ধুয়ে আমি তোমার অবাধ্য দুষ্ট এলো চুলগুলি সংযত করে দিয়েছিলাম, আর আমাদের দুজনার চোখ ছেপে অশ্রু বয়ে চলছিল। মিলনের মধুর অতৃপ্তি এই রকমে বড় সুন্দর হয়েই আমাদের জীবনে প্রথম অধ্যায়ের পাতাগুলো উল্টে দিয়ে যাচ্ছিল। এমন সময় সব ওলট পালট হয়ে গেল। ঠিক যেমন বিরাট বিপুল এক ঝঞ্ঝার অত্যাচারে একটা খোলা বইয়ের পাতা বিশৃঙ্খলা হয়ে যায়, সে এলোমেলো পাতাগুলো আবার গুছিয়ে নিতে কি বেগই না পেতে হয়েছে আমায়। তা হোক, তবু তো এই চমনে এসে তোমায় ফের পেয়েছি। তুমি যে আমারই। বাঙালি কবির গানের একটা চরণ মনে পড়ছে, তুমি আমারই যে তুমি আমারই, মম বিজন জীবন বিহারী। তারপর সেই ছড়াছড়ি ঘণ্টা বেদনা, তা কি মনে পড়ছে? আমি সিরাজের বুলবুলের সেই গানটা আবৃত্তি করেছিলাম। দেখিনু সেদিন ফুলো বাগিচায় ফাগুন মাসের উষায়, সদ্য ফোটা পদ্ম ফুলে লুটিয়ে পরাগ ভূষায়, কাঁদছে ভ্রমণ আপন মনে অঝরে নয়নে সে, হঠাৎ আমার পড়ল বাধা কুসুম চয়নে যে। কইনু হাবাই ভ্রমণ, তুমি কাঁদছ সে কোন দুঃখে? পেয়েও আজ তোমার প্রিয়া কমলকলির বুকে রাঙিয়ে তুলে কমলবালায় অশ্রু ভরা চুময়। বললে ভ্রমর, ওগো কবি, এই তো কাদার সময়, বাঞ্ছিতারে পেয়েই তো আজ এতদিনের পরে ব্যথা ভরা মিলন সুখে অঝোর ঝরা ঝরে। এমন সময় তোমার মামা এসে তোমার জোর করে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল।
আমার একটা কথাও বিশ্বাস করলো না, শুধু একটা উপেক্ষার হাসি এসে জানিয়ে দিলে যে সে থাকতে আমার মতো একটা ঘরবাড়ি ছাড়া বয়াটে ছোকরার সঙ্গে বেদরায় মিলন হতে পারে না। আমার কান্না দেখে সে বললে যে ইরানের পাগলা কবিদের দিওয়ান পড়ে পড়ে আমিও পাগল হয়ে গিয়েছি। তোমার মিনতি দেখে সে বললে যে আমি তোমাকে জাদু করেছি। তারপর অনেক দিন ঘুরে ঘুরে কেটে গেল ওই ব্যাকুল গতি ঝর্ণাটার ধারে। যখন চেতন হলো তখন বসন্ত উৎসব তেমনই চলছে, শুধু তুমি নেই। দেখলুম ক্রমেই তোমার আলতা ছোবানো পায়ের পাতার পাতলা দাগগুলি নির্ঝরের কুলে কুলে মিলিয়ে আসছে, আর রেশমি চুড়ির ভাঙা টুকরোগুলি বালি ঢাকা পড়ছে। আমি কখনো মনের ভুলে এপারে দাঁড়িয়ে ডাকতুম বেদরা। অনেকক্ষণ পরে পাথরের পাহাড়টা ডিঙিয়ে ওপার হতে কার একটা কান্না আসতে আসতে মাঝপথেই মিলিয়ে যেত। রা আ সারা বেলুচিস্তানের আর আফগানিস্তানের পাহাড় জঙ্গলগুলোকে খুঁজে পেলুম, কিন্তু তোমার ঝর্ণাপাড়ের কুটিরটির খোঁজ পেলুম না। একদিন সকালে দেখলুম খুব উন্মুক্ত একটা ময়দানে একা একজন পাগলা আসমানে মুখ হয়ে শুধু লাফ মারছে, আর সেই সঙ্গে হাত দুটো মুঠো করে কিছু ধরবার চেষ্টা করছে। আমার বড্ড হাসি পেল। শেষে বলল, হ্যাঁ ভাই উতরিঙ্গে, তুমি কি তিরিং তিরিং করে লাফিয়ে আকাশ ফড়িং ধরছ? সে আরও লাফাতে লাফাতে সুর করে বলতে লাগলো, এপারে থেকে মারলাম ছুরি, লাগলো কলা গাছে, হাঁটু বেয়ে রক্ত পড়ে, চোখ গেল রে বাবা। এতে যে মরা মানুষেরও হাসি পায়। অত দুঃখেও আমি হো করে হেসে বললুম, তুমি কি কবি? সে খুব খুশি হয়ে চুল দুলিয়ে বললে, হাঁ হাঁ তাই। আমি বললুম, তা তোমার কবিতায় মিল হলো কই? সে বললে, তা নাই বা হলো, হাঁটু দিয়ে তো রক্ত পড়ল তো। এই বলেই সে আমার নিবদীর্ণ সুচ্ছমণ্ডিত গালে চুম্বনের চোটে আমায় বিবৃত করে তুলে বললে, অনিলের নীল রংটাকে সুনীল আকাশ ভেবে ধরতে গেলে সে দূরে সরে গিয়ে বলে, ওগো আমি আকাশ নই, আমি বাতাস, আমি শূন্য, আমায় ধরা যায় না। আমায় তোমরা পেয়েছ, তবুও যে পাইনি বলে ধরতে আসো, সেটা তোমার জবর ভুল। এক নিমেষে আমার মুখের মুখর হাসি মুখ হয়ে মিলে গেল। ভাবলাম, হ্যাঁ ঠিকই তো, যাকে ভিতরে অন্তরের অন্তরে পেয়েছি তাকে খামাকা বাইরের পাওয়া পেতে এত বাড়াবাড়ি কেন? তাই সেদিন আমার পুরো বাড়িতে শেষ কান্না কেঁদে বললুম, বেদরা, তোমায় আমি পেয়েছি আমার হৃদয়ে, আমার বুকের প্রতি রক্তকণিকায়। তারপর এই যে হিন্দুস্থানে অলিতে গলিতে কমলিওয়ালে সে যে ফিরে এলুম, সে তো শুধু ওই এক ব্যথার সান্ত্বনাটা বুকে চেপেই ভাবতুম এমনই করে ঘুরে ঘুরেই আমার জন্ম কাটবে, কিন্তু তার হলো কই? আবার সেই গুলিস্তানে ফিরে এলুম। সেখানে আমার মাটির কুড়ে মাটিতে মিশিয়ে গিয়েছে, কিন্তু তারই আর্দ্র বুকে যে তোমার এই পদচিহ্ন আঁকা রয়েছে, তাই আমার জানিয়ে দিল যে তুমি এখানে আমায় খুঁজতে এসো না, পিয়ে শুধু কেঁদে ফিরেছ। সেই পাগলটা আবার এসে জানিয়ে দিলে গেল যে তুমি চমনে ফুটে শুকিয়ে যাচ্ছ। আমি এসেই তোমার দূর হতে দেখে চিনেছি, তবে তুমি আমায় দেখে অমন করে ছুটে পালালে কেন? সে কি মাতালের মতো টলতে টলতে দৌড়ে লুকিয়ে পড়লে ওই খোরমা গাছগুলোর আড়ালে? সে কি অসংবৃত অশ্রু ঝরে পড়েছিল তোমার? আর কতই যে ব্যথিত অনুযোগ ভরে উঠেছিলে সেই করুণ দৃষ্টিতে। কিন্তু কোথায় গেলে তুমি বেদরা? তুমি কোথায়? কেন আমি মূর্ছিত হয়ে পড়লুম? ওহ!